Hello friends, good morning. এই যে চলে এসেছি আমার কাঁঠাল বাগানে। তো এইসব ছোট গাছে যদি বেশি পরিমাণে কাঁঠাল ধরে, দেখতে পাচ্ছেন একদম ওপর থেকে দেখুন, এরকম ছোট গাছে যদি বেশি কাঁঠাল আসে তাহলে কিন্তু একটু সমস্যা হয়। হ্যাঁ, এরকম ছোট গাছে দেখুন বন্ধুরা কি পরিমাণে কাঁঠাল। তো এরকম ছোট গাছে যদি বেশি কাঁঠাল হয়, এই যে দেখুন একাই কিন্তু এরকম বোটার থেকে ছিঁড়ে ছিঁড়ে পড়ে যাচ্ছে। দেখুন আমি ভালো করে দেখাই পুরো গাছটিতে কি পরিমাণে কাঁঠাল। ওই যে দেখুন এইদিকে একটা পড়ে রয়েছে, এই যে দেখুন, এই যে এটাও কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। হ্যাঁ, জল সার কিন্তু এরকম গাছের জন্য একটু প্রয়োজন আছে। হ্যাঁ, একদম আমরা বলতাম যে বিনা খরচায় হবে, একদম বিনা খরচায় হবে না, সামান্য কিন্তু জল সারটা এই টাইমে। আর এই যে পোকার জন্য একটু ডিস্টার্ব হয়, তো এই টাইমে কিন্তু একটু পোকার তেলও আপনারা দিয়ে রাখবেন, ঠিক আছে? আর একটু খাবার আর জল এটা কিন্তু দিয়ে রাখবেন। Thank you.